Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আজ তোমাদের সাথে শেয়ার করব একটা daily vlog, আর ডেলি রুটিনের মধ্যেও আজ করব একটা নতুন কিছু। আর সেটা কি করব সেটা জানার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। ঘটু, এ ঘটু রে বাবা, কত ঘুমপু গো বেও রে বাবা রে। কি কি করবে? ও তো কত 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 উঠে বলো, ঠিক গেলে উঠে বলো, সকাল হয়ে গেছে। কে আসো?
ওই দেখো আজকে স্কুলে কি হচ্ছে, সকাল থেকেই শুনতে পাচ্ছি এনসিসির ছেলেরা, ছেলে মেয়েরা।
লাফাস না, লাফাস না। দেখো পেয়ারাগুলো, এই পেয়ারাটা বড় হয়নি, বাদুড়ে খেয়ে নিয়েছে পেয়ারাটা। কিভাবে খেয়েছে বাদুড়ে। ওইদিকে একটা পেয়ারা বড় হয়েছে, ওই যে পেয়ারাটা, কিন্তু আমার হাত যাচ্ছে না, অনেক দূরে। দেখি ভাইকে বলবো পেরে দিতে। পেয়ারাটা কে খেয়েছে? এই যে, এই যে দেখে যাও, দেখে যাও, এই পেয়ারাটা কে খেয়েছে? তুমি কি রাত্রিবেলা উঠে খেয়েছো নাকি? তুমি রাত্রিবেলা উঠে খেয়েছো? ই মা, কি বলে এটা, তুমি রাত্রিবেলা উঠে দাঁত দিয়ে কুটকুটিয়ে খেয়েছো? চিচি।
কেমন করি রে পাগলের মতন।
এটা কি, এটা কি, এটা কি, এটা কে খাবে?
দুধ। আমি।
তুই না ম্যাও? ম্যাও খাবে না?
মিয়াও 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 মানে মিয়াও মিয়াও।
ও মা, মেয়েও অনেক দিন আসে না, মেয়েও রাগ করেছে তুই এরম করিস বলে, জানিস?
আমি মিয়াও।
তুই মেয়াও, আমার ম্যাও করে ডাক।
আমি মিয়াও মিয়াও।
চিংড়ি, সবার গ্যাস অম্বল হচ্ছে, চিংড়ি খেলে আরো গ্যাস। তেল চাপড়া খাবি? সবার এদের গ্যাস অম্বল। চল, এই ছোট মাছগুলো দিয়ে ভাজা খেতে হবে।
কালকে যা বকছে, বাপ রে বাপ,
ওটা দুধ পড়ে যাবে। মানে
দুবার হার্ট অ্যাটাক হয়ে গেছে।
মামা।
আজকে তাড়াতাড়ি স্নান হয়ে গেছে মাম্মামের। কেন স্নান হয়েছে আজকে তাড়াতাড়ি? গায়ের মধ্যে কি ফেলে দিয়েছিস? গায়ের মধ্যে কি ফেলে দিলি তখন খেতে খেতে? বল, খেতে খেতে দুধটা ফেলে দিলি না গায়ে?
দুধটা ফেলে দিয়েছি।
তারপরে কি হয়েছিল? বিষম খেয়ে গেছিলে?
না।
বিষম খেয়ে গেছে, তাই দুধটা ফেলে দিয়েছে গায়ের মধ্যে। আজকে সকালবেলা একদম সকালে স্নান হয়ে গেছে।
সা রে গা
রে গা মা
রে গা মা
গা মা পা
গা মা পা
মা পা ধা
মা পা ধা
পা ধা নি
পা ধা নি
ধা নি সা।
ধা নি সা।
বলিও তারে
এখানে এসে ডাকে যেন মোর নাম ধরে। আকার দাও, হর্ষই লেখো, ভালো করে হর্ষই টিকলিটা দাও, দেখা যাচ্ছে না তো। পেন্সিলটা কই আমার? পেন্সিলটা দিই, এই যে হর্ষই।
আর লঙ্কা দিয়েছে। জানিস মানে হনু কত ছিল রাস্তায়।
হ্যাঁ তো।
কই?
তেল তাবড়া ভাজা। বা মাছগুলোতে আবার ডিম হয়েছে। পেয়ারা না খাও। ভিডিওর প্রথমেই তোমাদের জানালাম আজকে একটা নতুন কিছু করব, আর সেটাই এবার তোমাদের দেখাচ্ছি কি নতুন কিছু করব। আগে অল্প একটু ময়দা আর জল নিয়ে গ্যাসে করে নিলাম আঠা। এবার কিছু কালারিং কাগজ দিয়ে এই জল চৌকিটাকে পদ্ম ফুলের শেপ দেওয়ার চেষ্টা করব। আর এইটা কিসের জন্য বানাচ্ছি সেটা জানতে পারবে পরশু সকাল 9টার লং ভিডিওতে, তাই জন্য অবশ্যই ভিডিওটাতে চোখ রেখো। এবার বসে গেলাম লাঞ্চ করতে। সকালে মাছওয়ালাকে মাছের পিসগুলো বলে দেওয়া হয়নি বলে এত ছোট ছোট করে কেটেছে, দেখো রান্নার পর একদম ছোট হয়ে গেছে। আচ্ছা, ভাতে আমার মতন কে কে লেবুর রস চিপড়ে খেতে ভালোবাসো বলো তো? এগুলো আবার কি চুল এনেছে বাবারে!
হ্যাঁ,
বাবারে ভয় লাগে আমার।
ওইটা রেখে এসছো?
বেলপাতা।
ওটা রেখে
আমি তো এটা দেখাই, তারপরে দেখি যে এটা হোক নেবো।
দেখি দাঁড়া, আমি এইগুলোই আমি খুঁজছিলাম।
এটা তো লম্বা ছিল, এটাই তো ভালো লাগবে, এটা কেটে দে, কেটে দিবি এটা।
না কাটবো না, এগুলোই আমি খুঁজছিলাম এতদিন ধরে।
দেখ।
দাঁড়াও। এরপর সন্ধ্যাবেলা মা আবার এক দোকান থেকে মামামের ফলস চুলগুলো খুঁজে খুঁজে এনে দিয়েছে। আর এটা পরে মামামকে কেমন লাগছে দেখো। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।